আমাদের দাবির প্রথম দাবিতে দফাতে আমরা যেটা উল্লেখ করেছি, মোস্তফা সরোয়ার ফারুকী স্বরাষ্ট্র এবং আইন উপদেষ্টা দপ্তর বদল। আমরা ফারুকের পদত্যাগ চেয়েছি এবং শ্রদ্ধেয় আমাদের সবার প্রিয় এবং সম্মানিত ডক্টর আসিফ নজরুল স্যার আছেন আইন উপদেষ্টা হিসেবে। কিন্তু আমরা বেশ কিছু ঘটনা নিয়ে ওনার প্রতি যে আস্থা এবং আমাদের ওনাদের প্রতি একটা যে বিশ্বাস ছিল ওটাতে ছেদ লেগেছে। কেননা আমরা যে মুজিববাদকে, মুজিব পূজাকে, বাংলাদেশকে, বাংলাদেশ থেকে এই মুজিব পূজার যে ফেসিবাদ এটাকে উৎখাটন উৎপাটন করতে চাই, আমরা দেখতে পেয়েছি আমাদের এই শ্রদ্ধেয় ডক্টর আসিফ নজরুল স্যার বিগত বিভিন্ন সময়ে উনি মুজিব অনুসারে অথবা মুজিববাদকে, মুজিববাদের সাথে সংশ্লিষ্ট ছিলেন। এটা আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, ডক্টর আসিফ নজরুল স্যার আমাদের সম্মানের জায়গায় আছেন এবং থাকবেন, কিন্তু আইন উপদেষ্টা হিসেবে আসলে বেশ কিছু প্রশ্নের জায়গা তৈরি করে দিয়েছে। আপনারা জানেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী ছয়টা মামলায় একদিনে জামিন কিভাবে পায় একজন হত্যা মামলার আসামি, এটা নিয়ে খুব বড় একটা প্রশ্নের জায়গা তৈরি হয়েছে, এটার উনি সদুত্তর এখনো দিতে পারেননি। এমনি করে আপনারা এক স্বৈরাচার ফেসিবাদের দোসর একজন সাংবাদিক মুন্নি সাহার নাম শুনেছেন, তা সে হত্যা মামলার আসামি, সে থানা থেকে কিভাবে ছাড়া পেয়ে যায়? গত কয়েকদিন আগে কক্সবাজার জেলার একজন মহিলা আওয়ামী লীগের নেত্রী কাবেরী, তাকে কোর্টে হাজির না করে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। একটা আসামিকে অবশ্যই কোর্টে প্রেরণ করতে হবে, কোর্টে হাজির করতে হবে, তারপর হচ্ছে সে কোথায় যাবে, জামিনে যাবে না জেল হাজতে যাবে সেটা সিদ্ধান্ত হবে। কিন্তু কার ইশারায় রাতের আধারে থানা থেকে তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে। সুতরাং ডক্টর আসিফ নজরুল স্যার সহ আমরা আরেকজন শ্রদ্ধেয় উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন তারও পদ দপ্তর বদল চেয়েছি। আমরা ওনাদেরকে সম্মান করি, সম্মানের সহিত ওনারা এমন কাউকে ওখানে বসাক যারা আসলেই তাদের স্পৃহা নিয়ে চব্বিশের স্পিরিটকে ধারণ করে স্বরাষ্ট্র দপ্তরকে পরিচালনা করবেন। আমরা এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি সন্ত্রাসী যারা আন্দোলনে গুলি করেছিল, বাধা দিয়েছিল আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো দর্প করে ঘুরে বেড়াচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী, এর দ্বারা বোঝা যায় আপনি তাদেরকে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছেন। আমরা চাই যিনি এই স্পিরিটকে ধারণ করবেন এবং সন্ত্রাসীদেরকে মোকাবেলা করে বাংলাদেশে একটা সুষ্ঠু, সুন্দর, সুশৃঙ্খল আইন শৃঙ্খলার পরিস্থিতি যিনি নিয়ে আসতে পারবেন, আমরা তাকেই চাইব।
আচ্ছা, আপনাদের যে সাত দফা দাবি রয়েছে এগুলো দ্রুত বাস্তবায়ন না হলে পরবর্তী পদক্ষেপ কি থাকবে আপনাদের?
আমাদের আমরা আমাদের দাবির মধ্যে সরকারকে আটচল্লিশ ঘন্টার একটা টাইম বেঁধে দিয়েছি। এই আটচল্লিশ ঘন্টার মধ্যে যদি সরকার আমাদের দাবির প্রতি কর্ণপাত না করে অথবা দাবিগুলো আদায় না করেন, তাহলে আমরা রাজপথে নামার ঘোষণা দিচ্ছি।
সাত দফা দাবি বলতে কি আপনারা রামুতেই করতেছেন নাকি কেন্দ্রীয় কর্মসূচির অংশ অংশ হিসেবে?
আচ্ছা, আমরা এমন একটা বাংলাদেশ তৈরির স্বপ্ন দেখেছিলাম চব্বিশের অভ্যুত্থানের মাধ্যমে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকেও যদি একটা দাবি ওঠে, দাবিটা যদি যৌক্তিক হয়, তাহলে সেটা সরকারকে অবশ্যই মেনে নিতে হবে। এখন আমরা দেখতে পাচ্ছি গত সাড়ে চার মাস পার হয়ে যাওয়ার পরেও সরকার যেভাবে দেশ চালাচ্ছে, এটা চব্বিশের স্পিরিটকে ধারণ করে না। আমাদের আহত ভাইদের সুচিকিৎসা হচ্ছে না। আন্দোলনে যেই সকল হত্যাযোগ্য হয়েছে, গণ গণহত্যা হয়েছে, ওই গণহত্যার সুষ্ঠু বিচার এখনো পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে না। আইন শৃঙ্খলা রক্ষা অথবা বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সন্তোষজনক না। সবকিছু বিবেচনা করে আমরা এটা আজকে এখানে বসতে অথবা বলতে বাধ্য হচ্ছি। আমরা কিন্তু এই সরকারকে সাপোর্ট করি, আমরা এই সরকার টিকে থাকুক, এই সরকার সুন্দরভাবে কাজ করুক, আমরা সরকার সরকারের সহযোগী। আমরা সরকারের সমালোচনা করতে, যৌক্তিক সমালোচনা করতে বাধ্য হচ্ছি, কেননা সরকারের কিছু কার্যক্রম প্রশ্নের তৈরি করে দিয়েছে। আমরা রামু উপজেলা থেকে জানান দিচ্ছি, আপনারা যদি সঠিক পথে স্পিরিটকে ধারণ করে
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ভুয়া মিথ্যা ভিত্তিহীন অভিযোগের ভিত্তিতে এবং গায়েবী মামলায় বাংলাদেশের বিরোধী দলীয় রাজনীতিবিদদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে হয়রানি করা হয়েছে এবং আলেম সমাজকে ডান্ডা বেড়ি পরিয়ে আদালতে উপস্থাপন করা হয়েছিল, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি কি তাদেরকে জামায় আদর করে অনেকটা আদালতে উপস্থাপন করা হচ্ছে অথবা জামিন দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো আসলে আমাদের স্পিরিট ধারণ করে না। এটা প্রমাণিত সচিবালয়ে আগুন সহ বিভিন্ন বিষয় নিয়ে আমরা সকলেই অবগত এবং এটা স্পষ্ট, দিবালোকের মতো স্পষ্ট যে এই সরকারে এখনো পর্যন্ত ফেসিবাদের দোসররা বসে আছে এবং আমাদের উপদেষ্টাদের মধ্য থেকেও আমাদের স্পিরিটকে ধারণ করে না বলে এই ধরনের কাজগুলো হচ্ছে। হত্যাকাণ্ডে যারা সরাসরি জড়িত ছিল তারা জামিনে বের হয়ে যাচ্ছে।
আর কোনো প্রশ্ন আছে আপনাদের?
আচ্ছা, এই যে দুই হাজার বারো সালের রামু ট্রাজেডির বিষয়টি আপনারা এখানে উল্লেখ করেছেন, আমরা বিগত দিনগুলোতে শুনে এসেছি সাক্ষীর অভাবে এই বিচার কার্যক্রম স্থগিত রয়েছে। আপনারা কি মনে করছেন বিষয়টি নিয়ে?
ধন্যবাদ। আপনারা জানেন দু হাজার বারো সালে যে রামু উপজেলাতে রামুতে বৌদ্ধ মন্দির হামলা হয়েছিল, এই বৌদ্ধ মন্দির হামলায় হামলাকে ব্যবহার করে বিরোধী রাজনৈতিক দলের যারা ছিলেন তাদেরকে হয়রানি করা হয়েছিল এবং রামুর স্থানীয় আলেম ওলামা সহ যারা ছিল তাদেরকে হয়রানি করা হয়েছিল।
এই ঘটনার সুষ্ঠু তদন্ত তৎকালীন সরকার করে নাই এবং বিচার বিভাগীয় যে তদন্ত হয়েছিল এই তদন্ত রিপোর্ট প্রকাশ করে নাই। সুতরাং আমরা এই সরকারের কাছে উদাত্ত আহ্বান করছি, এই ঘটনার সুষ্ঠু পূর্ণ তদন্ত হোক, তদন্ত করে আসল যে অপরাধীরা আছেন তাদেরকে বিচারের মুখোমুখি করা হোক এবং এর দ্বারা বাংলাদেশে ইনশাল্লাহ আর কোনো জাতের সাম্প্রদায়িক সহিংসতা না হয় সে ধরনের একটা নজির স্থাপিত হোক।
ঠিক ঠিক।
আচ্ছা, রামুর হাট বাজারগুলোতে বার্মিজ গরুগুলো প্রকাশ্যে বেচা কেনা হচ্ছে, এই বিষয়ে আপনাদের পক্ষ থেকে আপনারা কি বলতে চান আসলে?
জি, ধন্যবাদ। আপনারা সাংবাদিক সহ আমাদের রামু উপজেলা সহ কক্সবাজারে যারা আছেন অধিবাসীরা, জনগণ সবাই অবগত আছেন, মিয়ানমার তথা থাইল্যান্ড তথা ইন্ডি ভারতের যে যেভাবেই বলুন সীমান্তকে ব্যবহার করে অবৈধ চোরাচালান হচ্ছে। শুধু গরু না, গরুর সাথে গরুর সাথে আপনার মাদক, অস্ত্র সহ আরো বিভিন্ন পণ্য চোরাচালান হচ্ছে। আমরা এই আর এসব হচ্ছে হচ্ছে প্রশাসনের নাগের ডগায়, প্রশাসন জানে, প্রশাসনের সহযোগিতায় হচ্ছে।
ঠিক।
আমরা স্পষ্টভাবে বলছি, সীমান্তে বিজিবি থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন, প্রত্যেকেই এইসব বিষয়ে অবগত আছেন। কিন্তু কেন এসবের বিরুদ্ধে অবস্থান অথবা এসব বন্ধ হচ্ছে না, এটা প্রশাসনকে জবাবদিহি করতে হবে। আমরা আমাদের সাত দফা দাবিতে এই দাবিটাও এনেছি, সীমান্তে গরু ও মাদকসহ সকল ধরনের চোরা কারবার বন্ধ এবং সীমান্তে নিরাপত্তা জোরদার করা। আপনারা জানেন মিয়ানমারে একটা অঙ্গরাজ্য আরাকান আর্মি দখলে নিয়েছে। এই সরকার কি এখনো পর্যন্ত সীমান্তে যথাযথ যথেষ্ট পরিমাণের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে? আমাদের চোখে পড়ে নাই। যদি নিরাপত্তা ব্যবস্থা জোরদার থাকতো তাহলে সীমান্তে গরু চোরা চালান সহ এই মাদক কারবারগুলো চলতো না। সুতরাং সরকারকে আমরা অবহিত করছি, আপনারা অতি দ্রুত সীমান্তে নিরাপত্তা জোরদার করুন এবং মাদক সহ গরু চোরা চালান বন্ধ করুন।
ঠিক। কোনো প্রশ্ন আছে?
স্বরাষ্ট্র ও আইন উপদেষ্টার দপ্তর বদল, যারা ব্যর্থ তাদের সরিয়ে ছাত্রদের পরামর্শে নতুন উপদেষ্টা নিয়োগ করে বিপ্লবীদের দিয়ে সরকার পুনর্গঠন। দুই নম্বর দাবি, জুলাই অভ্যুত্থানে গণহত্যাকারী সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগ সহ সকল অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করা এবং অপরাধীদের দ্রুত বিচারের মুখোমুখি করা।
ঠিক।
তিন নম্বর দাবি, দুই হাজার চোদ্দ সালের বিনা ভোটের নির্বাচন, দুই হাজার আঠারো সালের রাতের ভোটের নির্বাচন ও দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনের সাথে জড়িত ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে নির্বাচন কমিশন সহ রাষ্ট্রের সর্বোচ্চ মহলে জড়িত সকলকে বিচারের আওতায় আনতে হবে।
চার নম্বর দাবি, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার আইন সংস্কার করে দ্রুত, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ স্থানীয় নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে দেশের ইতিহাসে সুষ্ঠু নির্বাচনের নজির স্থাপন করতে হবে। পাঁচ নম্বর দাবি, রাষ্ট্রের সর্বস্তরে এখনও বহাল তবিয়তে থাকা ফেসিবাদের দূষর আমলাদের দ্রুত চিহ্নিত করে অপসারণ করতে হবে। ছয় নম্বর দাবি, দুই হাজার বারো সালে রামুতে, দুই হাজার ষোলো সালে নাসিরনগরে সহিংসতা সহ বিগত সরকারের সময়ে সংগঠিত সকল ঘটনার পুনঃতদন্ত করে প্রকৃত অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনা। সাত নম্বর দাবি, সীমান্তে গরু ও মাদকসহ সকল ধরনের চোরাকার।